উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে বর্তমানে নিম্নচাপে রূপ নিয়েছে, এমনটি জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই পরিবর্তনের ফলে দেশের সামগ্রিক আবহাওয়ায় বড় ধরনের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার দুপুর 12টার দিকে এই নিম্নচাপের অবস্থান ছিল ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সুন্দরবন উপকূলের কাছাকাছি। এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শুক্রবার বিকেল নাগাদ উপকূল অতিক্রম করতে পারে। নিম্নচাপে পরিণত হওয়ার ফলে এর প্রভাবে বাংলাদেশের ওপর দিয়ে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টির প্রবণতা বাড়বে। এছাড়া আগামী সোমবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টিপাত হতে পারে। এ পরিস্থিতিতে নদী ও উপকূলবর্তী অঞ্চলে সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। দিন ও রাতের তাপমাত্রাও সামান্য কমতে পারে এবং রংপুর অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ প্রশমিত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এদিকে জাপানের কৃত্রিম ভূ উপগ্রহ থেকে প্রাপ্ত মেঘের চিত্র বিশ্লেষণ করে স্যাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানান, এই সিস্টেমটি শক্তি সঞ্চয় করছে এবং কয়েকদিনের জন্য বৃষ্টিপাতের প্রবণতা বাড়িয়ে দিতে পারে।